আগের দিনগুলোই কী সুন্দর ছিল, তাই না? ছোট্ট মন্দির হলো ফাঁকার মধ্যে। যখন প্রথমবার মঙ্গলা মায়ের কাছে গেছি, মঙ্গলা মা প্রথম থেকে যখন ভিডিও দেয় তার শুভাকাঙ্ক্ষী আমি। আমার নাম শ্রাবণী, আপনারা ভালো করেই জানেন। আমার আগের চ্যানেলটাতে 18,000-এর বেশি সাবস্ক্রাইবার ছিল, কিন্তু চ্যানেলটা কোনো কারণে নষ্ট হয়ে যাওয়ার জন্য নতুন আমি চ্যানেল খুলি। আর মঙ্গলা মায়ের সাথে আমার 2.5 ঘন্টা 3 ঘন্টা করে আগে কথা হতো। এখন আফসোস হয় না যে মা আমার সাথে কথা বলতে পারে না বলে, কিন্তু আমার ভালো লাগে এত এত ভক্ত আসে, মা এত ব্যস্ত থাকেন, তবুও আমি মন্দিরে যাই। যখন প্রথম গিয়েছিলাম তখন এমনিই অবস্থা, কি সুন্দর মাকে দেখতাম, মায়ের সামনে থেকে পুজো করাতাম। তখন নতুন মা আসেনি, তার আগের থেকে আমি গেছি। নতুন মা যেদিন এসেছে সেদিনেও আমি গেছি এবং মায়ের সাথে অনেক আমার স্মৃতি জড়িয়ে আছে, যেই স্মৃতিগুলো আমি কখনও ভুলতে পারবো না। তা মায়ের প্রচার আমি প্রথম দিন থেকে করে আসি নিঃস্বার্থভাবে, কোনো টাকা পয়সা রোজগার করার জন্য নয়। আগের চ্যানেলটাও আমার 18,000 ছিল, মনিটাইজেশন করিই নি, কারণ আমার অর্থের লোভ নেই। আমি কারণ নিজে বাড়িতে বসে ইনকাম করি আর যতটুকু সামর্থ্য অনুযায়ী মায়ের মন্দিরে দেওয়ার চেষ্টা করেছি। তাই আপনারাও যে যতটুকু পারবেন মায়ের মন্দিরে দেওয়ার চেষ্টা করুন, মা খুশি হবেন। আমাদের কত দিকে কতভাবে টাকা চলে যায়, তাই না? আমরা তো কিছুই করতে পারি না। ডাক্তারে, ওষুধে, খাবারে সবেতে যদি 500 1000 টাকা কোনো মন্দিরেতে দেওয়া হয়, সেই মন্দির কি ভগবান কিন্তু টাকাটা নেয় না, তার চার গুণ ফেরত দিয়ে দেয় ঈশ্বর। তাই জয় কৃষ্ণকালী মায়ের।